বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, মুন্ডিয়ান কবুতর ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া দেখতে পারতেছেন, দুইটা বেবি সহ আছে। দামটা একদম হাতের নাগালে আজকে দিচ্ছেন ভাই। ভিডিও জুড়ে সাথে থাকবেন, আরও চমৎকার ফেন্সি কবুতর আছে, আমরা সেগুলো দেখাবো। এই জোড়াটা বাচ্চা সহ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, তারপর আলোচনার সুযোগ আছে। এর চেয়েও কমে কমে আরও কিন্তু কম দামে ভালো ভালো কবুতর আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, সিঙ্গেল অনেক মাদি অনেকের কাছে নর পরে থাকে, আর বাইরের কাছে কিন্তু অ্যাভেলেবেল মাদি পাবেন আপনারা সিঙ্গেল। এই দেখতে পারতেছেন, শুধু এগুলো না, এগুলোর বাইরেও আরও অনেক মাদি আছে, সিঙ্গেল মাদি আছে। আপনারা কিন্তু চাইলে বাইরের কাছ থেকে এই সিঙ্গেল মাদিও আপনারা নিতে পারবেন, সবগুলা সিঙ্গেল রানিং মাদি। আর মাশাআল্লাহ জোড়ার কবুতর তো দেখতে পারতেছেন, ক্রিম বার জার্মান বিউটি হোমা আছে। আর এই পাশের খাঁচাতেই আছে একদম টপ কোয়ালিটির ইম্পোর্টেড হচ্ছে এক জোড়া আফসান গ্রিজেল জার্মান বিউটি হোমা। আর আরও এছাড়া এটা কি কবুতর বলে ভাই?
সিরিয়ান সাকি ভাই।
সিরিয়ান শেখি টিম নিয়ে বসা আছে মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন। আর এই যে দেখেন অসাধারণ অসাধারণ কিন্তু ফেন্সি কবুতর দেখতেই পারতেছেন, চমৎকার কবুতর। এগুলো কিন্তু মাশাআল্লাহ আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আর মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটির কিন্তু আপনারা লাহোরি পেয়ে যাবেন ভাইয়ের কাছে, খুব চমৎকার কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি সম্পূর্ণ। এছাড়া আজকে কিন্তু অনেকগুলা চরেরা আছে ভাইয়ের কাছে বিভিন্ন কালারের ভিতরে। এই যে দেখতে পারতেছেন বিভিন্ন কালারের ভিতরে চরেরা আছে, আপনারা চাইলে এই চরেরাগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন।
ভাই
এর বাইরেও অনেক ধরনের কবুতর আছে দর্শক, আসলে সপ্তাহে ইন্টুতে দেখানো সম্ভব না। আপনারা অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনারা হ্যাঁ ডিম নিয়ে বসা আছে, আশা করি আপনারা ধৈর্য সহ ভিডিওটা দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ডিম ডিম ডিমের সহ
যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ শুকরিয়া, ভালো আছি, আল্লাহ ভাই।
জি আমিও ভালো আছি ভাই। আর মাশাআল্লাহ কবুতর তো সবসময় খুব ভালো ভালো কবুতর রাখে, জি কোয়ালিটি সম্পন্ন কবুতর রাখার চেষ্টা করে।
ভালো। জি অবশ্যই চেষ্টা করি ভাই,
আজকেও দর্শক হিউজ পরিমাণ কবুতর, যে কবুতর দেখাইছি ঠিক এর থেকেও আরও কিছু বেশি পরিমাণ কবুতর এখনও দেখানো বাকি আছে।
বেশি হয়েছে। জি জি বাকি আছে, সব তো দেখান যায় না ভাই,
জি দেখানো বা সম্ভব হয় না। যাই হোক, ইন্ট্রো আগে ভিডিওটা করছি, পরে ইন্ট্রোটা নিচ্ছি আমরা। তো যাই হোক দর্শক ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর যদি বাইরের সরাসরি খামারে আসতে চান আসবেন, আইসা দেখে শুনে বাইরের খামার থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
সবচেয়ে ভালো হয় ভাই।
আর বাইরের খামারের অনেক কবুতর আছে যেগুলো আমরা দেখাইতে পারিনি বললাম, তো এগুলো কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন আরও। তো ঠিকানা ভাই, ঠিকানাটা আমার দর্শকের
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান বলে এটাকে ভাই, কলাবাগান জি মোড় বলে, ঠিক আছে।
গাজীপুর চৌরাস্তা কলাবাগান। জি Mobile number
Zero one seven double one nine three double eight zero two, এটা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই আছে ইনশাআল্লাহ, বিকাশ নগদ সবই আছে।
স্ক্রিনে দেওয়া থাকবে এই নাম্বারটা, এই নাম্বার আপনারা চাইলে ভিডিও কলে দেখে শুনে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি বাসায় আসলে সবচেয়ে ভালো হয় ভাই, ঠিক আছে ভালো ভাই, ঠিক ভাই।
হ্যাঁ জি, বাসায় আইসা দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো। তার কিছু বলার আছে ভাইয়া দর্শকের উদ্দেশ্যে?
না উদ্দেশ্য একটাই ভাই, দাম তো ভাই দিন দিন কমে যাচ্ছে ভাই, ঠিক ভাই।
জি
আর আমরা তো আসলে খামারে ছিলাম এক সময়, এখন তো খামারই নাই।
জি জি জি
আর ইচ্ছা করে সব তো রাখতে কিন্তু পাই না ভাই, বিক্রি করতে হয়, চলতে হয়, ঠিক আছে ভাই।
জি জি বিক্রি হতে হয়। জি
এখন যদি চান সবাই কালেকশন করতে পারেন, শীতে পরে যদি আল্লাহ চায়, ঠিক আছে, দাম যদি বাড়ে, বাড়তে পারে ভাই শীতের পরে।
আচ্ছা, শীতের পরে আশা করি আল্লাহ ভরসা কি হয় জানি না।
জি ভাই আশা করি আল্লাহ যদি চায়, ঠিক আছে। অনেক টান ভাই, তো পাওয়া যায় না বর্তমানে ভাই।
জি আরেকটা বিষয় হলো, যদি কোনো দর্শকের কবুতর পছন্দ ভালো লাগে অবশ্যই অ্যাডভান্স করবেন, জি মুখে রাখিয়া দেন, আপনারা এভাবে করেন না, অ্যাডভান্স করে অবশ্যই আপনাদের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, এটা তো আসি ভাই, অনেক কথা ভাই অ্যাডভান্স না করে মুখে বলে রাখে, আর পাঁচশো অ্যাডভান্স করে করে ঝামেলা হয়ে পড়ে, বুঝছেন?
তাহলে ভাই ভিডিও শুরু করি নাকি?
জি ইনশাল্লাহ। আসসালাম ভাই, ওকে আল্লাহ
তো ও জি, তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের দুজনের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতেছি অ্যান্ডালুজিয়ান শৌকিং আছে ভাইয়ের কাছে। মাশাআল্লাহ, size get up colour quality দুইটা কবুতরের একদম সেম টু সেম দেখতে পারতেছেন। এই যে পিছনে যেটা আছে এটা মানে মাদিটা, তাই না ভাই?
মাদিরা। জি ভাই,
এটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর। দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বিগ সাইজের ভিতর আছে জোড়াটা। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার।
জি ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার রিং বার্ড
কত? আচ্ছা, কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
ভাই, চা দাম চার হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার টাকা ভাই।
বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে সাড়ে তিন হাজার টাকা।
জি জি ভাই,
তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপর আসলে মূলত কবুতরের দাম হয়। দেখেন একদম বেস্ট কোয়ালিটির এক জোড়া শৌখিন। তো ভিডিও জোড়ার সাথেই থাকুন দর্শক, আরও চমৎকার ফেন্সি কবুতর আছে, কম দামে ভালো ভালো কবুতর আছে, অবশ্যই আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ দর্শক, আমরা আরও এক পেয়ার শৌখিন দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে জেড ব্ল্যাক, কালো কুচকুচে। তার ওনার গেট আপ সেট আপটা দেখেন আপনারা, মাশাআল্লাহ একদম বোল্ডার সাইজ এবং ইম্পোর্টেড পেয়ার। নটার পায়ে ইম্পোর্টেড রিং আছে না ভাই?
ওইটা মাদিরা ভাই।
ওটি মাদি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, ওইটা মাদিরা ভাই, ঠিক আছে।
মাদির পায়ে হচ্ছে ইম্পোর্টেড রিং, নর হচ্ছে সামনে হোম ব্রিড নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, আমি একটু মাদিটার ভালোভাবে দেখানোর চেষ্টা করি দর্শক। এই হচ্ছে মাদিটা, আর মাদিটা হচ্ছে ইম্পোর্টেড একটা মাদি। দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ। তো এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে তাই না ভাই?
জি ভাই, ভাই এইটাও সেম দাম, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা ভাই দিলাম ভাই।
কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা? সাড়ে তিন হাজার টাকা।
জি ভাই,
মাত্র সাড়ে তিন হাজার টাকা আপনারা এই বিগ সাইজের শোকিংয়ের প্যাডটা নিতে পারবেন, যেটা কিনা এক এই সামনে যে মাদিটা দেখতেছেন আপনারা, এই ইম্পোর্টেড এক মাদির দামই আছে চার হাজার টাকা। তো ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনাদেরকে ফুল জোড়াটা দিচ্ছে।
সাড়ে তিন হাজার টাকা।
তো আমি আশা করবো দর্শক আপনারা, জি আশা করবো দর্শক আপনারা এই কোয়ালিটি সম্পূর্ণ কবুতরের পেয়ারটা সংগ্রহ করে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
জি ভাই, লেজ মাথা একশো মানুষ মানে দেখছেন না ভাই?
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে সাদা, এটাও ইম্পোর্টেড দেখা যাচ্ছে, হোলি কপার, তাই না ভাই?
জি ভাই, হলিকপ্টার ভাই
হোলি কপার, ডানে যেটা আছে এটা মাদি, বামেরটা হচ্ছে নর, নরটা হলো ইম্পোর্টেড।
নয়। জি জি হ্যাঁ, জি হোম ব্রিড এটা।
মাদি, মাদির মাদিরা কি হোম ব্রিড না ইম্পোর্টেড? হোম ব্রিড। মাদি হচ্ছে হোম ব্রিড, নর হচ্ছে দুই হাজার একুশ রিং পায়ে দেখা যাচ্ছে। তো ইম্পোর্টেড একটা নর মাদি জোড়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম কোয়ালিটি সম্পূর্ণ, ডিম বাচ্চা করা রানিং।
জি ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম তিন হাজার ভাই, তিন হাজার টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম থাকবে তিন হাজার টাকা।
জি ভাই, আরও এক পেয়ার আছে ভাই।
একদম তিন হাজার টাকা হলে আপনারা আরও এক পেয়ার আছে না?
জি জি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। তো মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে এটা নাকি?
জি অনেক ফুলে ভাই।
জি দেখেন বল কত, মানে ওই যে পটারের মতন বিশাল সাইজ।
হ্যাঁ
দর্শক এটা হলো সেকেন্ড পেয়ারটা, এটাও কিন্তু নর ইম্পোর্টেড, মাদি হোম ব্রিডের। মাদি হচ্ছে দুই হাজার বাইশ রিং, পায়ে রিং পরানো আছে, এটা হোম ব্রিডের রিং। আর এটা হচ্ছে ইম্পোর্টেড, আগেরটার মতোই সেম একুশ রিংয়ের হচ্ছে নর।
জি
দুইটা পেয়ার ভাই বলছিলেন, দেখেন দুইটা পেয়ারই কিন্তু সেম গেট আপ সেম কোয়ালিটির। এই জন্য তো ফুল রানিং ভাই, তাই না?
জি ভাই, এই রানিং পেয়ার ভাই,
ফুল রানিং একটা পেয়ার দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর একটা জোড়া। তো এই জোড়াটা কত থাকবো ভাই?
ভাই সেম দাম ভাই।
সেম দাম থাকবে নাকি?
জি ভাই, পয়সা চা দাম তিন হাজার টাকা সেল করবো ভাই।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা হলো চাওয়া দাম, একদম থাকবে তিন হাজার টাকা।
জি, আর দুইটা মাদি আছে বাড়তি ভাই, যদি কেউ লাগে ভাই নিতে পারবে।
দেখেন বা এক্সট্রা মাদি আছে দুইটা, এক্সট্রা দুইটা মাদি আছে, যদি কারো লাগে মাদিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাইয়া,
দর্শক আমরা আরও এক পেয়ার হোলি কপার দেখতেছি, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আর এই জোড়াটা মাশাআল্লাহ দেখতে পারতেছেন, অবশ্যই এটা ডিম আছে ভাই, একটা একটা ডিম আজকেই পারছে, একটা এই যে ডিমটা ভাই নিয়ে আসছেন, তো শোকাসাতে আমরা দেখাচ্ছি।
ডিম আছে, ফার্স্ট ডিম পারছে আজকে ভাই। জি ভাই, ফার্স্ট ডিম সহ দিলাম ভাই।
তো চাইলে আপনারা ডিম সহ কিন্তু এই হোলি কপার পেয়ারটা নিতে পারবেন। আচ্ছা এই জোড়াটা ভাই কত চাচ্ছেন?
ভাই চা দাম বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা চাওয়া দাম, তারপরে আলোচনার সুযোগ আছে, আপনারা দাম দর করে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, মাত্র বাইশশো টাকা, তাও আবার চাওয়া দাম। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে কি ভাই এটা সাদা জায়ান্ট হোমা, আসলে একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে।
সাদা সাদা জাইন হুমা। জি
চাইলে আপনারা ডিম সহই কিন্তু ভাইয়ের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে করতে পারবেন।
নিতে পারো।
সামনেরটাই মাদি, তাই না ভাই?
জি ভাইয়া।
সামনেরটা মাদি, পিছনে দেখছেন নর, ডিম সহ নিতে পারবেন। জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা দাম পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
আর নিলে একবার ফিক্স তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই।
আচ্ছা নিলে একদম থাকবো তিন হাজার টাকা। চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায় বিগ সাইজের ডিম সহ জায়ান্ট হোমা নিতে পারবেন।
জি ভাই।
দেখেন দর্শক আবার আমরা জায়ান্ট হোমা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে একটা আরও একটা জোড়া, আর এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন। বয়স কেমন ভাই এটা?
ভাই নতুন নতুন পেয়ার ভাই, ওরা ডিম পারে নাই, দশক ক্লিয়ার।
নতুন পেয়ার, ডিম পারে না এখনো না?
জি ভাই।
দর্শক ক্লিয়ার হয়ে গেছে, নতুন কবুতর, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন যেহেতু একদম ইয়াং। জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
চা দাম চার হাজার টাকা ভাই।
চাওয়া দাম চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবেন।
জি ভাই। জি ভাই।
তবে কোয়ালিটিগুলো লক্ষ্য করবেন আপনারা, একদম বেস্ট কোয়ালিটির কবুতর, জি বেস্ট কোয়ালিটির কবুতরগুলো কিন্তু ভাই আপনাদের জন্য কালেকশন করে থাকেন।
ওদের মল্টনেস আরো সুন্দর লাগবে ভাই।
দেখেন সামনে হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে চরেরা ইয়েলো কালারের খুব চমৎকার ফুল আলা দেখতে পারতেছেন।
জি ভাই।
ডানে যেটা আছে এটা হলো নর, বামেরটা হচ্ছে মাদি, তাই না ভাই? ডিম বাচ্চা করা পেয়ার, ডিম বাচ্চা পেয়ার, রানিং পেয়ার একটা ডিম বাচ্চা করা দেখতে পারতেছেন।
জি ভাই। জি ডিম চা করো রানিং পেয়ার
তা এই জোড়া ভাই কত চাচ্ছেন দাম?
ভাই। চা দাম বত্রিশশো টাকা ভাই, একদম তিন হাজার টাকা রাখা যাবে ভাই, তিন হাজার টাকা ভাই।
চাওয়া দাম বত্রিশশো টাকা, একদম রাখা যাবে ভাই তিন হাজার টাকা।
জি ওদের মল্টিং আছে, অনেক ফুল বড় ছিল।
দেখেন ইয়েলো কালারের চরেরা, হ্যাঁ মল্টিং চলতেছে।
জি ভাইয়া।
তো আমি আশা করবো দর্শক দেখেন সুস্থ সবল কবুতর, আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ফাইনালি ভাই তাহলে তিন হাজার টাকা নাকি?
জি ভাইয়া।
মানে দর্শক চরেরা আরও একটা পেয়ার দেখতে পারতেছেন আপনারা, আর এটা হচ্ছে রেড কালারের ভিতরে। আর ডিম বাচ্চা করা ভাই না?
জি ভাই।
বাবা রে বাবা বাবা রে বাবা, খুব অ্যাক্টিভ কবুতর দেখতে পারতেছেন, আর অসাধারণ ফুল। এগুলো তো মল্টিং চলতেছে, মল্টিং চলতেছে, মল্টিংটা হয়তো ক্লিয়ার হয়ে গেলে আরও সুন্দর দেখা যাচ্ছে।
জি মল্টিং। জি ভাই।
যাই তো, তো এই এই জোড়াটা হলো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাই?
জি জি ভাই। ভাই একদম পঁচিশশো টাকা এটা ভাইয়া, পঁচিশশো টাকা ভাইয়া।
একদম পঁচিশশো টাকা। এই পেয়ারটা থাকবে একদম পঁচিশশো টাকা, রানিং ডিম বাচ্চা করা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন বাবা রে বাবা। সম্মানিত দর্শক আরও একটা পেয়ার, এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন। আর এটারও ফুলগুলা দেখেন খুব সুন্দর।
এটার বয়স তো রানিং ভাই না?
জি রানিং পেয়ার।
এটাও রানিং। এটা কিন্তু দুইটাই কিন্তু অ্যান্ডালুজিয়ান কালারে দেখতে পারতেছে। সামনে যেটা এটা নর, পিছনে একটা মাদি, যেটা আগে দেখাইছি সামনে ওটা হচ্ছে মাদি।
জি ভাই মাদি।
আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে রানিং একটা পেয়ার। কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
ভাই চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি ভাই। জি ভাই।
এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর, আপনাদের সামনে আছে দেখতে পারতেছেন। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। আমরা অ্যান্ডালুজিয়ান কালারের দ্বিতীয় জোড়া দেখাচ্ছি আপনাদের। সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর।
নন এটা রানিং পেয়ার ভাইয়া।
এটার বয়স কেমন ভাই? এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 জি
দেখেন দুইটা পেয়ার আছে বাইরের কাছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন বাইরের কাছ থেকে। এই জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই এটা সেম দাম, চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি
আপনারা ফোন দিবেন, দাম দর করে রানিং পেয়ারগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। অসাধারণ সুন্দর। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। দর্শক আমরা মাল্টেস দেখতেছি ভাইয়ের কাছে, ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক মাল্টেস। গলার হাইট গেট আপ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, একদম জিরাফ গলার যেটা বলে।
জি ভাই
আর এটা হচ্ছে হোম ব্রিডের, তাই না ভাই?
হোম জি রানিং পেয়ার। জি
রানিং পেয়ার হোম ব্রিডের। সাইজ গেট আপ কিন্তু ইম্পোর্টের মতো বিশাল সাইজ। তো ভাইজান ডিম বাচ্চা করা রানিং, দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনার সুযোগ আছে।
জি ভাইয়া।
তো দর্শক অবশ্যই আপনারা দাম দর করে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি
পঁয়ত্রিশশো টাকা হচ্ছে চাওয়া দাম। তো দর্শক অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আমরা ভাইয়ের কাছে রেসার দেখতেছি, একটা জোড়া আছে এখানে। আর এটার বয়স কেমন ভাই?
ভাই রানিং পেয়ার বাচ্চা আছে ভাই, ডিমও আছে ভাই।
এটার বাচ্চাও আছে দুইটা না? আচ্ছা বাচ্চাও আছে দুইটা।
জি ভাই।
আমরা রানিং পেয়ারটা আগে দেখাচ্ছি, মল্টিং চলতেছে অবশ্য নরের।
জি ভাই হ্যাঁ।
আর এই সামনেটা হচ্ছে মাদি।
জি ভাই।
আচ্ছা এই রানিং জোড়াটা কত থাকবো ভাই?
ভাই চা দাম পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো টাকা রানিং পেয়ারটা। আর বাচ্চাগুলো একটু দেখে, আর বাচ্চা সহ একদম পঁচিশশো, বাচ্চা সহ।
জি বাচ্চা সবাই একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা। জি ভাই।
দেখেন বাচ্চাগুলো কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার আসছে, দেখতে পারতেছেন। এই যে দুইটা বাচ্চা সহ ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনারা অ্যান্ডালুজিয়ান রেসারের ফ্যামিলি প্যাকেজটা নিতে পারতেছেন ভাইয়ের কাছ থেকে। তো আশা করবো আমি দর্শক আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ফুল ফ্যামিলি প্যাকেজটা কিন্তু আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র পঁচিশশো টাকায় ফ্যামিলি প্যাকেজ অ্যান্ডালুজিয়ান রেসারের। দর্শক অ্যান্ডালুজিয়ান রেসারের আমরা সেকেন্ড পেয়ারটা দেখাচ্ছি। আর এটার কালারটা দেখেন, দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে আছে। সাইজটা মাশাআল্লাহ ওটার থেকে একটু বড় সাইজ, তাই না ভাই এটা?
জি ভাই এটা রানিং পেয়ার।
আচ্ছা এটা কি রানিং?
জি ভাইয়া।
এটাও রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই এটা চা দাম পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন ভাই? চাওয়া দাম পঁচিশশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
জি অবশ্যই ভাই।
আশা করি দর্শক ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন। দেখেন দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে, আর দেখার মতো সুন্দর কিন্তু। তো আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন।
মানে তো দর্শক রেসার কবুতর না ভাই?
জি ভাই, স্যান্ডেল ব্যাগ।
রেসার, তবে হচ্ছে আনকমন কালার কোয়ালিটি, চারটাও আনকমন তাই না ভাই?
জি, স্যান্ডেল ব্যাগ রে sir, bag Sir.
কি নাম যেন ভাই এটার? Saddle back, saddle back racer.
জি, রানিং পেজ ভাই।
আচ্ছা, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, আনকমন একটা রেসারের পেয়ার।
জি ভাই।
আশা করবো দর্শক আপনারা পছন্দ করবেন, সংগ্রহ করবেন ভাইয়ের কাছ থেকে, রিপন ভাইয়ের কাছ থেকে। জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি জি ভাই,
দেখেন same size same get up, সামনেরটা মাদি পিছনেরটা নর, তাই না ভাই?
জি ভাই,
তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে ব্ল্যাকলেস বন্টিনেট, নটটা টাকাটাকিতে ব্যস্ত আছে, মাদি আছে হাতের ডানে, আর পেয়ারটা বর্তমানে ডিমে আছে।
জি ভাই, ডিম আছে ভাই।
একটা ডিম কিন্তু অলরেডি মাশাআল্লাহ দিয়ে দিচ্ছে, চাইলে আপনারা কিন্তু ডিম সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই ডানে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর। দেখেন ভাইজান জোড়াটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, ভাই চা দাম আঠাশশো টাকা ভাই, নিলে একদম পঁচিশশো টাকা ভাই।
একদম রাখা যাবে পঁচিশশো টাকা, একদম মাত্র পঁচিশশো টাকা আপনারা এই বন্টিনেটের জোড়া, সরি ব্ল্যাকলেস বন্টিনেটের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাইয়া,
খুব অ্যাক্টিভ পেয়ার ভাই, অলরেডি ডিম দিয়ে দিচ্ছে জোড়াটা, তো চাইলে দর্শক আপনারা কিন্তু ডিম সহ নিতে পারবেন।
ডিম আছে ভাই, ডিম আছে।
পঁচিশশো টাকা ফাইনাল নাকি ভাই?
জি, পঁচিশশো টাকা ফাইনাল ভাই।
সম্মানিত দর্শক আমরা দেখতেছি ড্যানিশ ভাইয়ের কাছে একদম আনকমনের ভিতরে ব্লু না ভাই?
জি, বুলবার
ব্লু বার, ব্লু বার ড্যানিশ, আর এই জোড়াও রানিং মাশাআল্লাহ, এটাও কিন্তু অলরেডি এক ডিম দিয়ে দিচ্ছে।
রানিং ভাই, ডিম আছে ভাই আজকে।
ম্যাক্সিমাম কবুতরই কিন্তু আজকে ডিমের উপরে আছে, চাইলে আপনারা কিন্তু ডিম সহ নিতে পারবেন প্রত্যেকটা কবুতরই।
জি ভাই,
সামনে যেটা আছে এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই,
সামনেটা নর, পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
বাদিটা
আচ্ছা, ডিম বাচ্চা করা এবং বর্তমানে ডিম সহ আছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। এই জোড়া কত চাচ্ছেন ভাই দাম?
চা দাম পঁচিশশো টাকা ভাই।
এই জোড়া চাওয়া দাম পঁচিশশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ভাই,
ঠোঁট এবং গলার হাইট গিয়ার গিয়ার তো দেখতে পারতেছেন। যাদের পছন্দ তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাটা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে আছে খুব চমৎকার, একদম চিকচিক করতেছে, দেখতেছেন পিঠের উপরে বা পালকগুলায় ময়ূরের মতন। এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, নটটা হচ্ছে দুই হাজার বিশ সরি দুই হাজার একুশ দুই হাজার একুশ ইম্পোর্টেড হলো নর।
একুশে। জি ভাই,
মাদি কি হোম ব্রিডের ভাই না?
নর। জি, আমাদের হোম বিট ভাই।
মাদি হচ্ছে হোম ব্রিডের, দেখতে পারতেছেন দুইটা কবুতর মাশাআল্লাহ। আর এই জোড়া রানিং একটা ডিম বাচ্চা করা জোড়া, কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
জি, দাম চা দাম পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি ভাই, জি ভাই,
দেখেন ইম্পোর্টেড পেয়ার মাত্র পঁচিশশো টাকা হচ্ছে চাওয়া দাম। তারপরে দর্শক আপনারা আলোচনার সুযোগ আছে, দাম দর করে কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আমি একটু ঘোরায় ঘোরায় দেখাই, দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, ইম্পোর্টেড নর আর্চেঞ্জেল, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কিন্তু ইম্পোর্টেড পাইনি, বাইরের কাছে ফার্স্ট পাইলাম। তো যাদের পছন্দ তারা অবশ্যই স্ক্রিনের নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেখার মতো সুন্দর। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন magpie pouter, size get up quality নিয়ে বলার কিছু নেই, আপনাদের সামনেই আছে। নর এবং মাদি দুইটার পায়ে কিন্তু রিং পরানো আছে। তো সম্মানিত দর্শক আপনার পটার জীবনে বহুত পাইবেন, কিন্তু একুরেটের মার্কিং এবং নর মাদি দুইটার বল টিউব সেম সাইজ, এরকম পায়ের বড় বড় ফেদার, এটি কিন্তু অ্যাভেলেবেল মিলে না। তো আমি আশা করবো দর্শক যেহেতু কোয়ালিটিতে টপ আছে, এই কবুতরের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারেন, একদম টপ কোয়ালিটির। বল দেখেন মাশাআল্লাহ, আরও বলে, আর এবং পায়ের ফেদার কিন্তু কাটা আছে, তারপরও এত বড় জোড়া।
আর ফুলে মাশাআল্লাহ ভাই, তো কাটা আছে। জি
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, চা দাম তিন হাজার টাকা ভাই।
চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, তারপরেও দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি জি নিতে পারবেন।
আসলে দর্শক লাহোরির গেট আপ সেট আপ দেখেন, নর, এ হচ্ছে মাদি, একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। তো আমি আশা করবো দর্শক আপনারা পছন্দ করবেন এই জোড়াটা, আর এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ডানে নর, বামে মাদি, মাশাআল্লাহ গিয়ার কোয়ালিটিও আছে সুন্দর। তো জোড়াটা ভাই ডিম বাচ্চা করা রানিং, ডিম থেকে উঠে নিয়ে আসছেন।
জি ডিম বাচ্চা ভাই, ডিম থেকে উঠে আনছে ভাই।
দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটা?
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আলোচনার সুযোগ আছে ভাই, দাম দর করতে পারবেন দর্শক, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
জি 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 অবশ্যই ভাই যান।
কোয়ালিটি সাইজ তো দেখতে পারতেছেন, একদম সুপার কোয়ালিটির এক জোড়া লাহোরি, একদম যেটা লাহোরি অরিজিনাল লাহোরি দেখতে পারতেছেন। পঁয়ত্রিশশো টাকা, তাও আলোচনার সুযোগ রাখছেন ভাই। ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা জোড়া দেখতেছি, কি কবুতর ভাই এটা?
ভাই সিরিয়ান বাগদা এটা।
সিরিয়ান বাগদাদ কবুতর।
জি জি
দর্শক দেখতে পারতেছেন ঠোঁটগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা এবং বড়, আর খুব অ্যাক্টিভ, ব্রিডিং মোডে আছে। নরমাদি, বয়স কেমন ভাই?
ভাই, এই নতুন নতুন পেয়ার একবার ভাই।
নতুন পেয়ার, এখন ডিম বাচ্চা করে নাই, একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে এরকম একটা পেয়ার দেখতে পারতেছেন।
জি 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 না না না,
নরমাদি মাশাআল্লাহ একদম ব্রিডিং মোডে আছে। দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
বেচা বিক্রি ভাই একদম থাকবে ভাই তিন হাজার টাকা।
জি যা পঁচিশশো দিলাম ভাই।
গেট আপ সেটা মাশাআল্লাহ দর্শক আপনাদের সামনে পঁচিশশো টাকা ফাইনাল, একদম থাকবে পঁচিশশো টাকা।
জি
দেখেন ইংলিশ ক্যারিয়ার হোমার মতন অনেক লম্বা, গলার হাইট টাইট এবং নাকের ফুলও সুন্দর। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে। মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে ভাই। চলো দর্শক ব্ল্যাক প্রমিনিয়ান পটার দেখতেছি আমরা। দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে এবং বর্তমানে কিন্তু একদম ব্রিডিং মুডে আছে। এ হচ্ছে নর, পাশে হচ্ছে মাদি, কোনটা নর কোনটা মাদি বোঝার উপায় নাই। আর পায়ের ফেদার দেখেন কত বড় বড়, তাও আবার কাটা, কাটার পরে এলো এই অবস্থা, আবার মল্টিং চলতেছে।
দাম সব কাটা আছে ভাই। জি ভাই
তো সব কিছু মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করা রানিং, আর বর্তমানে একদম ব্রিডিং মুডে আছে, দেখতে পারতেছেন আপনাদের সামনে আছে।
জি ডিম বাচ্চা রানিং
তো জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। চা দাম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম রাখা যাবে দুই হাজার টাকা, একদম রাখবো দর্শক দুই হাজার টাকা, পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি ফাইনাল দুই হাজার টাকা ভাই। জি ভাই।
খুব দ্রুত কিন্তু এই পেয়ারটা ডিম দিয়ে দিব, আশা করবো দর্শক আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন সাইজ গেট আপটা মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে স্টেনসিল এক পেয়ার লাহোরি আছে এখানে। দেখেন কালারটা দেখেন খুব চমৎকার একটা কালার। আর নরমাদি কোনটা ভাই এখানে?
ভাই ডানটা নর ভাই, মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই জি ডিম বাচ্চা করা হবে ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করা ভাইয়া, ডিম বাচ্চা করা একটা পেয়ার, ডানের নর বামে মাদি দেখতে পারতেছেন। দুইটা সাইজ কত বড় এবং কালারটা তো দেখতে পারতেছেন। তো ভাই জানি জোড়ার দাম চাচ্ছেন কত?
ভাই চা দাম তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা।
জি ভাই
স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন নর এবং মাদি সাইজ গেটা মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
নিজে বাচ্চা নিজে করে ইনশাল্লাহ। জি ভাই জানলেন।
ফোস্টারিংয়ের ঝামেলা নাই নাকি, একদম ডিম বাচ্চা নিজেরটা নিজে করে।
জি ভাই জি
স্ক্রিনে দর্শক আমরা ম্যাকপাই ড্যানিশ দেখতেছি, ব্ল্যাকের ভিতরে বাইরের কাছে একটা জোড়া ম্যাকপাই ড্যানিশ দেখতে পারতেছেন। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। আর দুইটা কবুতর দাঁড়ানোর গেট আপ সাইজ মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আর চোখের গিয়ারগুলো হচ্ছে লাল টকটকা। ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা। জি ভাই।
কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই চা দাম পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা।
জি
আপনারা চাইলে কিন্তু আলোচনা করে ওই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আর ম্যাকপাই ড্যানিশের এটা হচ্ছে একদম একুরেট মার্কিং কোয়ালিটি আছে। আপনারা যদি মার্কিংগুলো একটু লক্ষ্য করেন দেখেন একুরেট মার্কিং কোয়ালিটি আছে। পঁচিশশো টাকা চাওয়া দাম ভাই না?
জি ভাই যান।
ভিডিও স্ক্রিনে দর্শক খুব চমৎকার আমরা একটা পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে। সামনে হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাইয়া।
ডানেরটা হচ্ছে মাদি। কি কবুতর বলে ভাই এটা?
ভাই এটার নাম হচ্ছে কেরে, ওটা কেরে।
ক্রে, ইন্দোনেশিয়ান ক্রে বলে, তাই নাকি?
জি জি হ্যাঁ, ইন্দোনেশিয়ার দেশ থেকে আসা এটা কেরে।
ইন্দো ইন্দোনেশিয়ান। আচ্ছা আচ্ছা, ক্রে কবুতর বলে না?
মানে চিলা বলতে একশো বিক্রি হয়েছে, চিলা দামে বিক্রি হয়েছে, অনেক দামে বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বর্তমানে এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত? ডিম বাচ্চা করা তো না?
ডিম বাচ্চা করা। জি, চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
জি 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 জি
আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন জার্মান বিউটি হোমা, আর get up set up quality তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। ডানে হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাইয়া।
বামে হচ্ছে মাদি এবং ইম্পোর্টেড নরের পায়ে রিং আছে ডাবল ই ব্র্যান্ডের। দুইটা কবুতরের কিন্তু ঠোঁট শেপগুলো যদি আপনারা লক্ষ্য করেন বোঝা যাবে না যে কোনটা ইম্পোর্টেড আর কোনটা ইম্পোর্টেড না, দুইটাই কিন্তু সেম। আর গলার হাইট তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর রানিং পেয়ার ডিম বাচ্চা করা কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
চা দাম পাঁচ হাজার টাকা মাত্র ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, তারপরে আলোচনার সুযোগ আছে।
চা দাম জি জি, পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছিল, যা দিতে পারি নাই।
জি আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আপনারা ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখার মতো সুন্দর একটা পেয়ার। এবং ঠোঁট দেখেন দুইটা কবুতরের সেম মোটা ঠোঁট। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি। এটা হচ্ছে ক্রিমবার কালারের ভিতরে দেখতে পারতেছেন। এটার নটটার পায়েও ইম্পোর্টেড রিং পায়ে পরানো আছে, মাদি হলো হোম ব্রিডের। দেখেন ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। দুইটার গলার হাইট শেপ মাশাআল্লাহ এবং সেম কালারের ভিতরে আছে। জোড়া রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই জি।
আর রিপন ভাই কত চাচ্ছেন এই জোড়াটা ভাই?
চা দাম পাঁচ হাজার টাকা ভাই।
চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
জি জি
আলোচনার সুযোগ আছে, অবশ্যই দর্শক ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ভাইয়ের সাথে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। দর্শক ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন আরও এক জোড়া জার্মান বিউটি হোমা। এটা ইয়েলো কালারের ভিতরে, ইয়েলো কালার ভিতরে দুইটা একদম সেম টু সেম। আর দুইটার মাশাআল্লাহ গলার হাইট গেট আপ তো দেখতেই পারতেছেন। এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নর দেখতে পারতেছেন। আর এই পাশে হচ্ছে মাদি, রেসিপি বিউটি যেটা বলে। তখন দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা দাম মাত্র পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা।
জি
আলোচনার সুযোগ আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ইনশাল্লাহ আপনারা দাম দর করে নিতে পারবেন।
জি, রানিং পেয়ার। জি ভাই।
পঁচিশশো টাকা রেসিপি বিউটি, তাও দুইটা বিগ সাইজের ভিতরে এবং দুইটা সেম কালার। আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ভাই মুন্ডি নাকি?
জি মন্ডিয়ন ভাই।
মুন্ডিয়ান, আর দুইটা বেবি আছে দেখেন মাশাআল্লাহ, জোড়া জোড়া বাচ্চা করে, নিজের বাচ্চা নিজেই করে দর্শক, এটা কিন্তু ফোস্টারিংয়ের ঝামেলা নাই। বাচ্চা এখনও ঠিক মতন হাঁটা চলা শিখে নেয় এবং খাওয়া দাওয়া মনে খাইতে পারে না একলা একলা, তাই না ভাই?
না না না
আচ্ছা, তো আপনারা চাইলে কিন্তু ফ্যামিলি প্যাকেজটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ আছে, ডানে নর বামে মাদি, ইয়া সরি ডানে মাদি বামে নর। ভাই বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা কত রাখবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই?
ভাই, চা দাম পাঁচ হাজার টাকা ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি জি ভাইজান।
দেখতে পারতেছেন চমৎকার একটা জোড়া মুন্ডি, দুইটা বেবি সহ, তাও আবার পাঁচ হাজার টাকা চাওয়া দাম। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক লাহোরি দেখতেছি, ফ্যামিলি প্যাকেজ আছে। এই যে হাতের বাম পাশে দুইটা দেখতেছেন, এই দুটো হচ্ছে বেবি, আর ডানে এই দুইটা হচ্ছে মাস্টার পেয়ার। ফুল ফ্যামিলি প্যাকেজটা আপনারা নিতে পারবেন এবং বাইঙ্গা চাইলে বাচ্চা এবং রানিং জোড়া এটাও আলাদা আলাদা নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, ফ্যামিলি প্যাকেজটা কত থাকবো আর সিঙ্গেল জোড়া নিলে কত থাকবো ভাই?
ভাই ফ্যামিলি প্যাকেজ দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ভাই, নিলে একদম তিন হাজার পড়বে ভাই।
আচ্ছা, ফ্যামিলি প্যাকেজটা মানে বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা পড়বো মাত্র তিন হাজার টাকা একদম।
জি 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 একদম।
আর সিঙ্গেল নিলে ভাই
বড় পেয়ারা দুই হাজার, বাচ্চা পেয়ারা পনেরোশো টাকা।
বড় পেয়ার দুই হাজার, বাচ্চা পেয়ার পনেরোশো, পঁয়ত্রিশশো টাকা এভাবে পড়তেছে। তো আশা করি দর্শক আপনারা ফ্যামিলি প্যাকেজটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র তিন হাজার টাকায়।
জি ভাই।
মানে দর্শক এক্সিবিশন কবুতর দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালার, এটা হচ্ছে সিঙ্গেল হচ্ছে মাদি, এটা কিন্তু জোড়াও আছে, আমরা বর্তমানে ডিমের উপরে আছে, ডিম সহ চাইলে আপনারা নিতে পারেন।
জোড়া আছে, ডিম আছে ভাই ভাই।
ব্ল্যাক হচ্ছে নর আর অ্যান্ডালুজিয়ান হচ্ছে মাদি, আর এটা একটা ফুল রানিং ডিম বাচ্চা করা, বর্তমানে ডিমে আছে জোড়াটা।
জি ভাই।
কোনো দর্শক চাইলে জোড়াটা নিতে পারবেন ভাই, সিঙ্গেল চাইলে কি দেওয়া যাবে?
সিল দেওয়া যাবে ভাই।
সিঙ্গেল চাইলে আপনারা সিঙ্গেল মাদি অথবা নর এটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ছ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই, চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে জোড়াটার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। আর সিঙ্গেল লাগলে সেটা ফোন দিবেন বাইরে, আলোচনার মাধ্যমে আপনার কথা বলে সিঙ্গেল জোড়া নিতে বা সিঙ্গেল পিস নিতে পারবেন।
জি জি জি
তো ছয় হাজার টাকা হলো চাওয়া দাম না ভাই?
জি ভাইজান।
ছয় হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। অ্যান্ডোলজেনটা কিন্তু মাদি, আর বর্তমানে দুই ডিম কমপ্লিট ভাই না?
জি জি ডিমে
দুইটা ডিম কমপ্লিট করা আছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন জোড়াটা। দর্শক আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে এখানে আছে ড্যানিশ, আর ড্যানিশের একটা হচ্ছে ক্রিমবার, একটা হচ্ছে ইয়েলো কালার।
দেয়
তো ক্রিমবার যেটা, এটা নর না মাদি ভাই?
দুটোই মাদি, এটা আজকে ডিম ক্লিয়ার করছে ভাই।
ও আচ্ছা, দুইটাই মাদি এবং আজকে ডিম ক্লিয়ার করছে, নতুন, একদম নতুন কবুতর, আজকে প্রথমবার ডিম পারছে দর্শক।
জি নতুন। জি
দুইটাই হচ্ছে সিঙ্গেল মাদি। আর মাশাআল্লাহ গিয়ার তো আমি আপনাদের দেখাচ্ছি, আর কবুতরগুলো সরাসরি না দেখলে বুঝতে পারবেন না মাশাআল্লাহ কতটা সুন্দর দেখতে, পুতুলের মতো একদম। মাদিগুলা রানিং, কোনো দর্শক চাইলে মাদিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন, খুব ভয় পায় কবুতরগুলো। দাম চাচ্ছেন কত ভাই পার পিস? এবং
ওইটার দাম ভাই বারোশো টাকা ভাই এলোটা।
ইয়েলোটা হচ্ছে বারোশো টাকা, আর এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
জি, আর এটার দাম চার হাজার পাঁচশো টাকা ভাই। জি জি চা দাম।
দোনোটারই হলো চাওয়া দাম ভাই, তাই না?
জি ভাই।
দুইটা কবুতরই হচ্ছে চাওয়া দাম, এখানে আপনারা দাম দর করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
স্ক্রিনে দর্শক এখানে আপনারা সিঙ্গেল পাঁচ পিস কবুতর দেখতে পারতেছেন। জার্মান বিউটি হোম আছে দুইটা, তার ভিতরে একটা হচ্ছে ক্রিমবার এবং একটা হচ্ছে টাইগার। মুরাসেল আছে একটা সামনে হোয়াইট, এবং সাদা এক্সিবিশন আছে একটা, এক্সিবিশন সাদা আছে একটা দেখতে পারতেছেন, এবং একটা হলো রেসার। এই মোট পাঁচটা এখানে সিঙ্গেল কবুতর আছে এবং পাঁচটাই হচ্ছে রানিং, তাই না ভাই?
জি ভাই, রানিং।
পাঁচটাই হচ্ছে কিন্তু রানিং কবুতর। কোনো দর্শক চাইলে নিতে পারবেন এবং পাঁচটাই হচ্ছে মাদি, তাই তো ভাই?
জি ভাইজান,
পাঁচটাই রানিং মাদি। যদি কেউ চান মাদিগুলো সংগ্রহ করে নিতে, ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মাদিগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই দামগুলোকে বলে দিবেন না ফোন দিব?
সমস্যা বলতে ভাই, রেসের পড়বে এক হাজার টাকা ভাই।
আচ্ছা, রোসা রেসার মাদিটা এক হাজার টাকা, আর মুরাজেলের মাদিটা এক হাজার টাকা, এক্সিবিশন পনেরোশো টাকা, ক্রিমবার মাদিটা ভাই পঁচিশশো টাকা, টাইগার মাদিটা দুই হাজার টাকা।
জি জি, আর মোড়া পড়বে এক হাজার টাকা, আর এই মাটিটা পড়বে পনেরোশো টাকা ভাই। জি, পঁচিশশো টাকা, দুই হাজার টাকা।
সবগুলোর কি সুযোগ আছে আলোচনা করার?
জি অবশ্যই সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে, একদম না। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বাইরের কাছে নুরান লার্ক, দেখতেই পারতেছেন একদম চমৎকার কালার কোয়ালিটির ভিতরে। সামনেরটা মাদি আর পিছনে যেটা বড় সাইজ ওটা হচ্ছে নর। রানিং পেয়ার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই চা দাম পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি ভাই,
ইয়াং জোড়া, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
ইয়া ইয়াং, হ্যাঁ এটা এটা ফিমেল আছে ভাই, দশ পরের ভাই।
আর হাতে একটা আছে ভাইয়া, এটা কি? এটা দশ পরে একটা সিঙ্গেল মাদি।
জি
তা কোনো দর্শক এক্সট্রা মাদি লাগলে তাও নিতে পারবেন। আর তিন পিস একসাথে নিলে কত রাখবেন? আর এই সিঙ্গেল মাদি কত থাকবো?
ভাই, সিঙ্গেলের দাম চাই পনেরোশো টাকা ভাই, নিলে বারোশো টাকা ভাই, সবগুলো একসঙ্গে নিলে একবার পঁয়ত্রিশশো টাকা ভাই।
একসাথে তিন পিস নিলে পঁয়ত্রিশশো টাকা, দুইটা মাদি একটা নর।
পঁয়ত্রিশ, জি ভাই। জি জি
যার যেভাবে পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকায় দুই মাদি এক নর। মানে দর্শক এখানে সিঙ্গেল আরও তিন পিস কবুতর আমরা দেখতে পারতেছি। ভেলভেট শিল্ড আছে, জার্মান শিল্ড আছে এবং একটা হচ্ছে চরেরা আছে।
জি ভাই।
আর চরেরাও দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে। তো এই তিন পিসের বয়স কোনটার কেমন ভাই?
ভাই ছয় পর, আট পর, দশ পর ভাই, দশ পর।
ছয় পর, আট পর, দশ পর।
জি জি, সবগুলো মাদি ভাই।
আচ্ছা, নর মাদি কি বোঝা যায় কিছু? সবগুলোই মাদি।
জি জি
এইখানে তিন পিস দর্শক দেখতেছেন, তিনটাই হচ্ছে মাদি। কোনো দর্শক চাইলে মাদিগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাইজান দাম কেমন?
ভাই, আটশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা।
মানে চরেরা হলো আটশো টাকা, আটশো টাকা চরেরা।
জি জি জি, ছয়শো টাকা,
আচ্ছা, আর জার্মান শিল্ড ছয়শো টাকা এবং ভাই ভেলভেট শিল্ড মাদিটা এক হাজার টাকা।
মাদিটা এক হাজার টাকা ভাই।
যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
নিতে পারবেন।